এই সেই অপরাজিতা গাছ কতদিন আগে লাগিয়েছিলাম, প্রায় এক মাস হতে চললো। এই বেড়ে বেড়ে উপরে উঠেছে এবং একটা ফুলও এসেছে, আরও আসবে, এখানে আসবে, এটাতে আসবে, আরও আছে। এগুলো এখনও বড় হয়নি। এতে আপাতত ফুলের কোনো চিহ্ন পাচ্ছি না। এখানে মনে হচ্ছে আসবে একটা ফুল। জাস্ট ছোট ছোট টবে বসানো আছে, প্লাস্টিকের 6 ইঞ্চি টবে। এটাও ছোট টবে বসানো আছে। এখানে একটা কুড়ি ধরেছে, ভালোই বড় হয়েছে। এখানে একটা আছে, দেখা যাক কতদিনে বাড়ে এটা। এই টোটাল এতটা জায়গা।